নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, এটা আমার গতবারের অ্যালামন্ডা বা অলকানন্দা ফুলের গাছ। এখন যে ভিডিওটা দেখছেন, এই গাছটা কতটা ঝোপালো ছিল বুঝতেই পারছেন। আর তারপরে শীতকালে কিন্তু এটা ডরমেন্সিতে থাকে এবং আজকের যে ভিডিওটা আনছি এটা ভীষণ গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি মাসের এই সময় দাঁড়িয়ে আপনাকে অ্যালামন্ডা গাছে এই পরিচর্যাটা করে দিতেই হবে, যেটা দেখাবো স্টেপ বাই স্টেপ, একদম ওইভাবেই করবেন, তাহলে দেখবেন এর থেকে বেশি পরিমাণে ফুল কিন্তু আপনি আপনার গাছ থেকে পাবেন। তো কিভাবে কেয়ার করতে হবে একদম সংক্ষেপে বলে দেবো, কিন্তু জিনিসগুলো বুঝে আপনাদেরকে পরিচর্যা করতে হবে। না বুঝে করলে তাহলে কিন্তু সঠিক ফল কোনো দিনও পাওয়া যায় না বাগান করতে গেলে। তো দেখতে পাচ্ছেন এর মধ্যেই কিন্তু একটা দুটো করে কুঁড়ি আসতে শুরু করছে পাতার পিছন দিয়ে, মানে মধ্যে থেকে। তো এটা লাল লাল অলকানন্দা বা অ্যালামন্ডা, যেটা রেড টাইপের কালার হয়, একটু মেরুন টাইপের, তো সেই অ্যালামন্ডা গাছ এটা। আর আরেকটা যেটা আছে সেটা হলুদ। তো এর মধ্যেই কচি কচি পাতা কিন্তু ছাড়তে শুরু করেছে। কিন্তু আমরা সকলেই জানি যে এই অলকানন্দা বা অ্যালামন্ডা হচ্ছে লতানে প্রকৃতির গাছ। আর এই গাছে কিভাবে কেয়ার করতে হবে আর কতটা ঝোপালো করতে গেলে কী কী করতে হবে সেটা আশা করি যারা পুরনো বাগানি তারা তো জানেনই, নতুন যারা বাগানি তাদের উদ্দেশ্যে বলে দিই যে গাছটাকে প্রুনিং করতে হবে, অর্থাৎ কাটাই ছাঁটাই করতে হবে। এই যে টব, এই টবগুলো 12 ইঞ্চির টব আমার একটা, তো এটাতে আমি গত বছর রিপোর্ট করেছিলাম, তো এবছর আর রিপোর্টিংয়ের প্রয়োজন নেই। গত বছর করেছিলাম বলতে মার্চ এপ্রিলের দিকে করেছিলাম, তো এবছর প্রয়োজন নেই। যাদের গাছ টবের মাটি দেখবেন যে শিকড়ে ভর্তি হয়ে গেছে তাদের কিন্তু রিপোর্টিং করে শিকড় কাটাই ছাঁটাই করতে হবে। তো আমার প্রয়োজন পড়ছে না, তাই আমি রিপোর্ট করছি না, জাস্ট প্রুনিংটা করে দেবো, কারণ এই সময় হার্ড প্রুনিং কিন্তু করতে হবে সব গাছেই, মানে যেগুলো গরমের ফুল গাছ। তো অ্যালামন্ডা গাছও তার ব্যতিক্রম নয়, সেই জন্য অ্যালামন্ডা গাছেও করব প্রুনিং। আর এই হার্ড প্রুনিং করার পরে দেখতে পাবেন চারিধার থেকে অজস্র পরিমাণে ডাল বেরোবে এবং তারপর সেই ডালগুলো আবার পিঞ্চ করে করে দিলে আরও ঝোপালো হবে, আরও নতুন ডাল বেরোবে। তো এই কাটার দিয়ে কেটে ফেলতে হবে ডালগুলো প্রত্যেকটা। আর যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাতে এই কাটার, এই দু হাত ব্লক পুরো, তো সেই জন্য আগে কাটাই ছাঁটাইটা করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কী রকম কন্ডিশানে গাছটা রয়েছে। তো দেখুন কাটাই ছাঁটাই করা হয়ে গেছে। কাটাই ছাঁটাই করে দেওয়ার পরে এইভাবে রয়েছে গাছটা এবং টবের মিডিয়াটা হালকা ভিজে আছে, কারণ গতকাল রাতে আমি জল দিয়েছিলাম, তো একটু রাত্রেই দেওয়া হয়ে গেছে কারণ ছিলাম না বাড়িতে, তো যে কারণে মিডিয়াটা একটু বেশি ভিজে লাগছে। তো বেশি ভিজে নেই, কারণ যখন আমি মাটিটা তুলবো তখনই নিজেরাই বুঝতে পেরে যাবেন। তো আগাছা পরিষ্কার করতে করতে কটা কথা বলে দিই, যারা নতুন করে অলকানন্দা বা অ্যালামন্ডা গাছ লাগাবেন তারা টবের মাটিটা কীরকম বানাবেন। তো টবের মাটি এই গাছের চরিত্র হচ্ছে যে মানে ভিজে ভাব বা ময়েশ্চার হালকা যেটা, সেটা থাকবে, কাদা জ্যাবজ্যাবে থাকবে না মাটি, এই রকম মিডিয়া বানাতে হবে। তো আপনার বাগানের যে মাটি আছে সেটা নিয়ে নেবেন একটা টবের, যে টবে বসাবেন সেই টবের 50 ভাগ ভরিয়ে নেবেন ওই আপনার বাগানের যে মিডিয়া আছে সেটা দিয়ে। তার সাথে নিয়ে নেবেন 30% ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, আর তার সাথে নেবেন 10% বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি এবং 10% কোকোপিট বা ধানের চিটে। এই কটা জিনিস নিয়ে ভালো করে মিক্সড করবেন। মিক্সড করে নিয়ে আপনাকে কিন্তু মিডিয়া তৈরি করে ফেলতে হবে এই অলকানন্দা বা অ্যালামন্ডা ফুল গাছের। তাহলে বুঝতে পারছেন যে কী রকম মিডিয়া বানাবেন। আর দেখুন যে ভিজে ভিজে ভাব লাগছিল বটে, কিন্তু সেরকম পরিমাণে ভিজে নেই, কারণ জল বেরিয়ে গেছে, নিষ্কাশন হয়ে গেছে। তো এইবারে এই টবের মিডিয়া থেকে মাটিটা, মানে টবের মিডিয়াটা তুলবো। তো তুলে নিয়ে আবার আসছি যে কীরকমভাবে কতটা পরিমাণ মিডিয়া তুলে ফেলতে হবে। আর সাইড দিয়ে কাটবেন, গাছের গোড়ার দিকে মানে তুলবেন না, তুলতে যাবেন না, তাতে শিকড়, যে শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে সেগুলো ক্ষতি করে দেবে। আর কিন্তু এই জালি যে সাইডের যে শিকড়গুলো আছে, যেগুলো ফিডার রুট বলা হয়, তারা কিন্তু সেই শাখা প্রশাখা শিকড় কাটবে, কাটাই ছাঁটাই করলে কোনো সমস্যা নেই। তো দেখুন মাটি তুলে নেওয়া হয়েছে, দুটো টব থেকেই প্রায় 6 থেকে 6 ইঞ্চির মতন মাটি তুলে নিয়েছি, যেখানে কিনা খাবার দেব, দিয়ে আবার কিন্তু পুনরায় এই মাটি চাপা দিয়ে দিতে হবে, কোনো সমস্যা হবে না তাতে। তো কারণ যে খাবারগুলো দেবো সেই খাবারে মাটি খাবারগুলো গ্রহণ করার পর যথেষ্ট উর্বর হয়ে যাবে। আর এই মিডিয়াটা এরকমভাবে তুলে অন্তত ঘন্টা দুয়েক রেখে দেবেন রৌদ্রের মধ্যে, তাহলে যে ফাঙ্গাল ইনফেকশান হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটা কমে যায়, কারণ টবের মিডিয়াটা এতটা ভিতরে তো আর সরাসরি রোদ পায় না। তো এই সময়টায় দাঁড়িয়ে একটু রোদ খাইয়ে নিতে হবে, ঘন্টাখানেক রোদ খাইয়ে নেওয়ার পরে যে জিনিসটা করছি সেটা করে ফেলবেন। তো দেখুন এই 10 বা 12 ইঞ্চি টবের ক্ষেত্রে 200 থেকে 250 গ্রাম পরিমাণে ভার্মি বা এক বছরের পুরনো গোবর সার আপনারা কিন্তু ব্যবহার করবেন, এটা দিতেই হবে এই সময়। তাহলে আর সারা বছর যে এই ভার্মি বা গোবর সার দেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু আর প্রয়োজন পড়বে না। তো এই সময়টা এইভাবে মাটি খুঁড়ে প্রায় অনেকটা করেই নিয়ে, ওই বললাম 200 থেকে 250 গ্রামের মতন নিয়ে আপনারা কিন্তু দিয়ে দেবেন এরকম চারিধার ধরে। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই নতুন ভিউয়ার্সদের বলবো যে চ্যানেলটিকে সাথে রাখুন আর সাবস্ক্রাইব করে রাখুন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর আশা করি প্রত্যেকে উপকার পাবেন। আর যারা উপকার পাচ্ছেন যখন লিখে জানাচ্ছেন তখন সত্যিই ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ, যেটা পলাশ বিশ্বাস তার বাগানে করে সেটা সকলে করে উপকার পাচ্ছে। তো কী খাবার দিতে হবে এবার দেখে নিই। এখানে দুটো গাছের খাবার আছে, আমি একটা রেশিও বলে দিচ্ছি, তাহলে সুবিধা হবে 10 বা 12 ইঞ্চি টবের জন্য। নিমখোল, এটা 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল নেবেন, এখানে 2 টেবিল চামচ আছে। সর্ষের খোল এটা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন, এখানে 2 টেবিল চামচ পরিমাণে আছে, 1 টেবিল চামচ নিতে হবে। সরিষার খোলটা কিন্তু 1 থেকে 2 সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন যাতে তৈলাক্ত ভাব এবং ঝাঁঝটা উবে যায়। তো এটার জন্যই রোদ্রে শুকিয়ে নেওয়া। এখানে 1 টেবিল চামচ নিয়ে নেবেন লাল পটাশ, 2 টেবিল চামচ আছে। 1 টেবিল চামচ নিয়ে নেবেন সিঙ্গেল সুপার ফসফেট, এটাও এখানে 2 টেবিল চামচ আছে দুটো গাছের জন্য। আর এখানে 12 থেকে 14 দানা ডিএপি নিয়ে নেবেন, এখানে প্রায় 30 দানার কাছাকাছি রয়েছে। তো এরকম দুটো টবের জন্য, তো সেই জন্য এরকম নিয়ে নেবেন। এখানে 4 টেবিল চামচ হাড় গুঁড়ো আছে, লাগবে একটা টবের জন্য 2 টেবিল চামচ হাড় গুঁড়ো বা বোনডাস্ট, 2 টেবিল চামচ শিংকুচি, এখানে 4 টেবিল চামচ আছে, দুটো টবের জন্য করছি তাই। আর জিয়ার দানা, এর মধ্যে কিন্তু 17 রকমের থেকে 19 রকমের অনুখাদ্য পাওয়া যায়। তো সেই জন্য এটা নিতে হবে 1 টেবিল চামচ একটা টবের জন্য, এখানে 2 টেবিল চামচ পরিমাণে আছে। তো এই কটা খাদ্য উপাদান, এই প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর আমি জানি যে এই কটা খাবার প্রায় প্রত্যেক ছাদ বাগানিদের কাছেই রয়েছে। তার কারণ এই প্রত্যেকটা খাবার খুবই কমন এবং এই কটা খাবারই আপনাকে কিন্তু অলকানন্দা বা অ্যালামন্ডা ফুল গাছে প্রদান করতে হবে। তার আগে যে কাজটা করছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গাছের ফিডার রুটগুলো খুব সুন্দরভাবে এই খাদ্য গ্রহণ করতে পারে বা গ্রহণ করতে সক্ষম হয়। তো সেই জন্য এই খাবারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে হাফ হাফ করে দুটো টবে আমি দিয়ে দেবো। আর একটা টবের হিসাব আমি বলে দিলাম যে কতটা কী পরিমাণে নিতে হবে একটা টবের জন্য, ওই পরিমাণ করে যাদের কাছে 2টো 4টে 6টা 8টা যেরকম গাছ আছে সেই পরিমাণে খাবারটা মিশিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পারলেন যে কী করতে হবে বা খাবারটা কতটা পরিমাণে নিতে হবে। এই যে ভালো করে মিশিয়ে নেওয়া হলো, এরপরে যেখানে আমরা ভার্মি কম্পোস্ট বা 1 বছরের পুরনো গোবর সার দেবো তা দিয়েছি, তার উপরে কিন্তু এই খাবারটা ছড়িয়ে দিতে হবে। এই খাবারটা ছড়িয়ে দেওয়ার পর মাটি চাপা দিয়ে দেবো এবং মাটি চাপা দিয়ে দেওয়ার পরে ভালো করে জল দিয়ে, ভরপুর জল দিয়ে টবের মিডিয়াটা ভিজিয়ে ভরিয়ে দেবো। অন্তত 1 লিটারের কাছাকাছি জল বা 1 লিটার জল আমরা দেব। যতক্ষণ না পর্যন্ত ড্রেনেজ হোল দিয়ে জল বেরোচ্ছে ততক্ষণ জল দিয়ে যাব। আর তারপর টবের উপরিভাগের মাটি যতক্ষণ না 2 থেকে 3 ইঞ্চি শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু দ্বিতীয়বার আমরা আর জল প্রদান করব না গাছে। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। এরপরে কি খাবার দিতে হবে, এই যে খাবারটা মাটিতে দেওয়া হলো তার ঠিক 1 সপ্তাহ পরে আপনারা হিউমিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে, অনুপাত বলে দিচ্ছি, 1 লিটার জলে 1 চা চামচ পরিমাণে হিউমিক অ্যাসিড নেবেন এবং 1 টেবিল চামচ পরিমাণে নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই দুটো জিনিস নিয়ে ভালো করে মিশিয়ে আপনারা 250 ml করে সেই জল এই টবের মিডিয়াতে দিয়ে দেবেন। ঠিক 1 সপ্তাহ পরে, যেদিন এই খাবারটা দেওয়া হলো তার থেকে ঠিক 1 সপ্তাহ পরে। এবার যেদিন ওই হিউমিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম সালফেটের জলটা দিলেন, সারটা দিলেন, তার থেকে ঠিক দুদিন পরে থেকে আপনারা টবের মিডিয়ায় পাতলা করে সরিষার খোল পচা জল চালু করে দেবেন। তো দেখবেন যে এই যে কেয়ারটা বললাম, এতে করে গাছ ভরে পাতা আসবে এবং তার সাথে সাথে অজস্র ডাল আসবে এবং ফুটবে প্রচুর পরিমাণে অলকানন্দা বা অ্যালামন্ডা ফুল গাছ। এই গাছ কিন্তু রোদ ভীষণ পছন্দ করে, তাই ফুল সানলাইটে রাখবেন। আর টবের মিডিয়া কখনোই যেন হার্ড না হয়ে যায় এটা খেয়াল রাখবেন সাথে। তাই হালকা ময়েশ্চার রাখতে হবে, সেই মতন জল দেবেন। এটা আপনিই ভালো বুঝবেন আপনার গাছে যে কতটা পরিমাণে তার চাহিদা আছে জল খাবার বা জল পান করার। তো সেই মতন বুঝে আপনারা জল দেবেন, কাদা যাবে নয়, সবসময় যেন হালকা ভিজে মাটি থাকে, এটাই মাথায় রাখতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।